Galper Tori ভেসে পড়ে নতুন নতুন গল্পের যাত্রায়।
নমস্কার, আমি অর্ণব, গল্পের তরীর একজন মাল্লা। আজ আপনাদের শোনাব কবি আর্যতীর্থের লেখা যযাতি। কবি আর্যতীর্থ স্বনামধন্য অস্থিরোগ বিশেষজ্ঞ Doctor তীর্থঙ্কর ভট্টাচার্য। তাঁর ছড়া বা কবিতা লেখার শুরু একদম ছোট্টবেলা থেকেই। পেশাগত ব্যস্ততা সামলিয়ে দৈনন্দিনভাবে তিনি ফেসবুকে নানান বিষয়ে কবিতা লেখেন। কখনো মজার মোড়কে লেখা তার কবিতাগুলি, অথবা বিভিন্ন অসামাজিক অঘটনের বিরুদ্ধে তার কলম প্রতিনিয়ত প্রতিবাদে গর্জে ওঠে। যাঁরা তার কবিতা পড়েন, শোনেন, বোঝেন বা বলেন, তারা সকলেই স্বীকার করেন কবি আর্যতীর্থের কবিতা মানুষকে ভাবায়। তার প্রথম বই প্রজাদের লোক প্রকাশিত হয় 2019 সালে। এছাড়াও তার আরও 4-5টি কবিতার বই প্রকাশিত হয়েছে। ব্যাসবাক্য সম্প্রসারণ তার সাম্প্রতিকতম গ্রন্থ। কবি নিজেকে সুকুমার রায়ের উপাসক বলে মানেন। তার কবিতার ছন্দেও সেই ভাব আমরা কিছুটা আন্দাজ করতে পারি। তবে আজ কবিতা নয়, আজ শোনাব তার লেখা একটি ছোট্ট গল্প যযাতি। তাহলে শুরু করা যাক।
চিত্তবাবুর বয়স যে 82 হয়েছে না বলে দিলে কেউ বুঝবে না। অনায়াসে বছর দশেক কমিয়ে বলা যায়। এখনো রোজ নিয়ম করে 3 কিলোমিটার হাঁটেন, রীতিমতো দরাদরি করে মাছ সবজি কেনেন, বছর 10-15 ছোটদের সাথে চায়ের দোকানে জমিয়ে আড্ডা দেন। প্রাক্তন কেন্দ্রীয় উচ্চপদস্থ কর্মচারীটির কোনো কালেই কিছু নেশা ছিল না, এক বই পড়া ছাড়া। চিত্তবাবুর নাতনি তাঁর খুব ন্যাওটা। রাত হলেই পড়াশোনা শেষ করে দাদুর কাছে আসে গল্প শুনতে।
দাদুন, জানো তো, এই যে আমি তোমার কাছে রোজ এসে তোমার জীবনের গল্পগুলো শুনি, তার বেশ কিছু আমি আমার বন্ধুদের কাছেও গল্প করি। ওরাও শুনে বলে তোমার এই গল্পগুলো লেখা উচিত, সকলের জানা উচিত।
ওরে না রে না, কাগজ পেন নিয়ে বসে বসে লেখার ধৈর্য আমার নেই। আর কেই বা ছাপবে আমার লেখা?
এখন কি আমি লেখা নিয়ে পাবলিশারের দৌড়ে দৌড়ে ছুটতে পারি?
আরে ধুর, ওসব এখন পুরনো ট্রেন্ড দাদুন। তুমি ফেসবুকে লিখবে, তোমার লেখা হাজার হাজার মানুষে পড়বে, পাবলিশার নিজে আসবে তোমার কাছে দাদু।
নাতনির চাপে ফেসবুক অ্যাকাউন্ট খুললেন চিত্তবাবু। সেখানে নিয়মিত পোস্টও করেন। নিজের অতীত অভিজ্ঞতা আর বর্তমান ভারতবর্ষের নানান পরিবর্তন নিয়ে আলোচনা করেন। তার মধ্যে বেশ কয়েকটা বেশ ভাইরাল হয়েছে। এখন হোয়াটসঅ্যাপে যযাতি একটি পরিচিত নাম। যযাতি এই নামটাই চিত্তবাবু কেন বাছলেন নিজের ছদ্মনাম হিসেবে বলা মুশকিল। বোধহয় সেই পাণ্ডবদের পূর্বপুরুষ রাজাটির মতো বার্ধক্যেও তার যুবকের মতো ছুটে বেড়ানোর জন্য, অথবা হয়তো বছর বিশেক আগে হাসিমুখ ফটো হয়ে যাওয়া গিন্নি শর্মিষ্ঠার সাথে মেলাতে গিয়ে। এও হতে পারে যৌবনে কোনো দেবযানীর প্রতি তার একটু ইয়ে ছিল, তবে ফেসবুকে তেমন তিনি লেখেননি। তাই অমন বয়স্ক একটা মানুষের সুদূর অতীত নিয়ে টানাটানি করা ঠিক হবে না। চিত্তবাবুর দোতলা বাড়ির একতলাটা তিনটে পরিবারকে ভাড়া দেওয়া। পেনশনের সাথে যোগ হয়ে এখনো মাসিক রোজগার মন্দ না। দোতলায় একদিকে তার বৌমা শ্রী আর নাতনি রুষার সাথে ছেলে পৌরবের সংসার। এই পৌরবের ডাকনাম পুরু। যযাতিরও ছোট ছেলের নামও তাই ছিল। এটাও কিন্তু ছদ্মনামের কারণ হতে পারে। পৌরব কিন্তু আসলে একটি মাকাল ফল। দেখতে শুনতে ভালো, ভদ্র, নেশা টেশাও করে না, কিন্তু আজ অবধি তাকে কেউ কোনোদিন কিছু রোজগারের কাজ করতে দেখেনি, না চাকরি না ব্যবসা। ব্যাপারটা শর্মিষ্ঠা দেবীর লাড পেয়ারে ছোটবেলায় বিগড়ে যাওয়ার ফল নাকি কোনো সোশিওফোবিয়া, সেটা গবেষণা সাপেক্ষ। পৌরব ছবি আঁকে না, কবিতা লেখে না, খেলা সিনেমায় আগ্রহী নয়, কোনো বাউন্ডুলেপনাতেও সে নেই। একটা শিক্ষিত ছেলে সারা দিন কিচ্ছু না করে যে কিভাবে জীবন কাটিয়ে যেতে পারে সেটা সত্যিই এক রহস্য। পৌরবের ঠিক বিপরীত স্থিতি শ্রীয়ের। সিরিয়ালের অভিনেত্রী হিসেবে তার যথেষ্ট নাম আছে, তবে সবই পার্শ্ব চরিত্রে।
নায়িকা হতে গেলে যে ভয়ানক শ্রম আর রুটিনের সাথে সমঝোতা দরকার, দিনরাত্রির এক করে যেভাবে পেশায় পড়ে থাকা প্রয়োজন, সেটা তার মেয়ে, বর, শ্বশুর সামলে করা সম্ভব নয়। তবু তার রোজগারেই রুষার স্কুল, টিউশনি, মাঝে মাঝে বাইরের খাবার বা বাড়িতে সুইগি, সব কিছুতে কি আর শ্বশুরের কাছে হাত পাতা যায়? সবকিছুই ঠিকঠাক চলছিল। হঠাৎই বিনা মেঘে বজ্রপাতের মতন একদিন চিত্তবাবুর দুই পা ফুলতে শুরু করল।
বাবা, আপনার কিন্তু সবসময় পাটা ফুলে থাকছে, আপনি এবার ডাক্তার দেখান।
আরে না না বৌমা, ওই ডাক্তার প্রেশারের ওষুধটা বদলে দিল না গত বছর, সেইটা খেয়েই যত এইসব কাণ্ড হচ্ছে।
না বাবা, ওষুধ তো আপনি খাচ্ছেন বহুদিন, আর কোনো প্রেশারের ওষুধ খেয়ে পা ফুলতে পারে না।
তাহলে ওই অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকি তো, তাই জন্য বোধহয় হচ্ছে। ও ঠিক হয়ে যাবে।
তাহলে বাবা আপনি কটা দিন বাজার করতে যাবেন না, আপনার ছেলেকে বলছি বাজার করে আনবে।
ও কি আর বাজারে যাবে বৌমা? বেছে বেছে ভালো সবজি মাছটা কিনে আনতে পারবে? ঠিক আছে, দেখো।
এই করে কিছুদিন গেল। তারপর যখন সমস্যাটার মাত্রা ছাড়িয়ে যাওয়ার উপক্রম, তখন শ্রী একরকম জোর করেই চিত্তবাবুকে ডাক্তারের কাছে নিয়ে গেল।
মনে হচ্ছে সমস্যাটা সিরিয়াস। পায়ের পাতা ফোলার সাথে সাথে পায়ের রঙও হলদেটে হয়ে যাচ্ছে। আমি কতগুলো টেস্ট দিচ্ছি, করিয়ে নিন, আর সাথে একটা রেনাল ইউএসজি।
ডাক্তারবাবু যা সন্দেহ করেছিলেন তাই। প্রথম রিপোর্টেই ইউরিয়া 256, ক্রিয়েটিনিন 5.2, ইউএসজিতে দুটো Kidney বিকল। ডাক্তার তক্ষুনি টেম্পোরারি ডায়ালিসিসের ব্যবস্থা করলেন। তারপর কেসটা রেফার করলেন শহরের একজন ভালো নেফ্রোলজিস্ট Doctor আরতি মুর্মুর কাছে। সেই ডাক্তার সব দেখে শুনে বললেন,
পৌরববাবু, আপনার বাবার কেসটা কিন্তু খুবই ক্রিটিক্যাল। ওনাকে অন্ততপক্ষে কিছু বছর বাঁচাতে গেলে একটিই মাত্র উপায় আছে, তা হলো হিমোডায়ালিসিস।
ছেলে পুরুর পছন্দ হলো না ডাক্তারকে।
বাবা, আমার মনে হয় আমাদের আরো দু একজন নেফ্রোলজিস্টকে দেখিয়ে নেওয়ার প্রয়োজন আছে, একটা সেকেন্ড ওপিনিয়ন।
হিমোডায়ালিসিস তো সহজ কথা নয়।
কথা মতো হলো দু তিনজন নেফ্রোলজিস্ট দর্শন। সকলেরই বক্তব্য এক, হিমোডায়ালিসিস। হিমোডায়ালিসিস করতে গেলে প্রথমে হাতে শিরা ও ধমনী যোগ করার একটা ভজঘট অপারেশন করতে হয়। তারপর সেই এভি ফিস্চুলা দিয়ে সপ্তাহে 2 বা 3 বার হিমোডায়ালিসিস হাসপাতালে গিয়ে। চোখের সামনে চিত্তবাবু শুকিয়ে যাচ্ছেন ক্রমে ক্রমে। একদিন পুরু ডাক্তারকে জিজ্ঞেস করেই ফেলল।
ম্যাডাম, শুনেছি Kidney বদল করা যায় এসব কেসে,
ডাক্তার আরতি মুর্মু মাথা নেড়ে বললেন,
এই 82 বছর বয়সে সেটা কি করবে? এতেই তো চলে যাবে 2 থেকে 5 বছর।
কিন্তু করা কি যায়?
সত্যি যদি বলেন সেটাই আসল চিকিৎসা, তবে ডোনার পাওয়া যায় তো?
আমি দেব ম্যাডাম, ম্যাচ হয়ে যাবে আশা করি।
ডোনার আপনি? জীবন এখনো অনেক পড়ে আছে আপনার। রিস্ক বেনিফিট ভাবলে আপনার বাবার লাভ, আপনার কিন্তু অনেকটা ক্ষতি। একটা কিডনিতে বাকি জীবনটা টানতে হবে আপনাকে। আর আর একটা কথাও মাথায় রাখবেন, বাবার রোগটি কিন্তু আপনারও হতে পারে।
সে হলে হোক, আমি চাই আমার বাবা সুস্থ হয়ে বাঁচুন আরো বহুদিন।
বরের এই গোঁ দেখে স্ত্রী স্তম্ভিত হয়ে গেল।
হ্যাঁ গো, কি বলছো কি তুমি? তোমার কি মাথা ঠিক নেই? এই বয়সে তুমি Kidney ডোনেট করবে? আমার কথা না ভাবো, মেয়েটার কথা তো ভাববে।
আমি সব দিক ভেবেই বলছি শ্রী, আমাকে তোমরা আটকিও না। আমি মত পাল্টাতে চাই না।
পুরু বাবা, আমার কাছে আয়।
হ্যাঁ বাবা।
শোন বাবা, আমার বয়স হয়েছে, যেতে তো হবেই অমোঘ নিয়মে। আজ না হোক কাল। তুই তুই পাগলামি ছাড়। তুই যে আমার জন্য এত বড় কথাটা ভেবেছিস, তাতেই আমার আয়ু বেশ কিছুদিন বেড়ে যাবে।
Kidney Transplant তুই করাস না বাবা।
না বাবা, অমন করে বলো না। তোমার ছেলে হিসেবে এইটুকু আমি করতেই পারি। তোমাকে এখনো অনেকগুলো বছর বাঁচতে হবে বাবা। আমি আমার একটা Kidney ডোনেট করতেই চাই।
পৌরব কোনো কথাই শুনতে রাজি নয়। তার কথার মধ্যে এমন একটা জোর ছিল যে কেউই আর তার বিরুদ্ধতা করতে পারলেন না। গোটা পাড়া জুড়ে অবশ্য ধন্য ধন্য পড়ে গেল। পৌরবকে নিয়ে বেশ কিছু চ্যানেল স্টোরিও করে ফেলল।
আমরা এখন রয়েছি হাতিবাগানে, যেখানে 82 বছরের একজন বৃদ্ধের জন্য Kidney দান করতে চান তার সন্তান পৌরব মিত্র, যার বয়স মাত্র 45 বছর বয়স। এই 45 বছর বয়সেই তিনি তার পিতার জন্য Kidney দান করতে চেয়ে একটা অমর কীর্তি স্থাপন করতে চেয়েছেন। এখন আমরা কথা বলবো তার স্ত্রী, যিনি টলিপাড়ার বিখ্যাত অভিনেত্রী শ্রী মিত্র, তার কাছে আমরা জানতে চাইবো তার কি রিয়াকশন এই নিয়ে। শ্রী মিত্র, আপনি বলুন, আপনার কি মতামত এই নিয়ে?
শেষ অবধি নির্বিঘ্নে Surgery সেরে বাড়ি ফিরল বাপ বেটা। চিত্তবাবু একেবারে আগের মতো না হলেও সচল সবুজ জীবন অনেকটাই ফিরে পেলেন। কোনো এক নিশুতি আদর ঘন মুহূর্তের শেষে আশ্লেষ মাখা গলায় শ্রী ফিসফিস করে বলল,
বাবাকে তুমি এত ভালোবাসো, কখনো বুঝিনি গো।
নিশ্চিন্ত ঘুমের মধ্যে ডুবে যেতে যেতে পুরু বলে উঠল,
অন্তত মেয়ের 12 পাস পর্যন্ত বাবার পেনশনটা দরকার শ্রী।
Mahabharata এর আদি পর্বে আমরা হিন্দু ঐতিহ্যের রাজা যযাতির উল্লেখ পাই। যযাতি ছিলেন সমগ্র বিশ্বের চক্রবর্তী সম্রাট। তাঁর প্রথম পক্ষের স্ত্রী ছিলেন শুক্রের কন্যা দেবযানী এবং উপপত্নী ছিলেন রাজা বৃষপার্বণের কন্যা শর্মিষ্ঠা। শর্মিষ্ঠার সাথে সম্পর্কের কথা জানতে পেরে শুক্র যযাতিকে বার্ধক্যের অভিশাপ দেন। যযাতি ও শর্মিষ্ঠার পুত্র পুরু নিজের যৌবনের বিনিময়ে পিতার বার্ধক্যের অভিশাপ গ্রহণ করেন। কবি আর্যতীর্থ ভাগবত পুরাণের এই কাহিনীকেই অবলম্বন করেই লিখেছেন তার এই ছোট্ট গল্প যযাতি। গল্প পাঠে পৃথ্বীরাজ, চিত্তবাবুর ভূমিকায় অতনু, নাতনি বৃষ্টি, পুরু শ্রীমন্ত, শ্রী সোহিনী, Doctor আরতি মুর্মুর চরিত্রে অনিন্দিতা, অন্য আর একজন ডাক্তার দেশব্রত, সাংবাদিকের ভূমিকায় শুভদীপ এবং গল্পের সূত্রধর আমি অর্ণব।
কেমন লাগলো আমাদের আজকের নিবেদন জানাতে ভুলবেন না কমেন্ট করে, আর সাথে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ডাক্তারবাবুকে থুড়ি কক্তার বাবুকে গল্পের তরির তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই গল্পটা পাঠ করার অনুমতি দেওয়ার জন্য। কেন এমন বলছি তা জানতে হলে এই গল্পের ডেসক্রিপশন বক্সটা পড়ে নেবেন। আমাদের জন্য একটি ছোট্ট ছড়াও উনি লিখে পাঠিয়েছেন। আজকের মতো এখানেই বিদায়। আবার ফেরত আসবে গল্পের তরী নতুন কোনো গল্প নিয়ে। শুভরাত্রি।